আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফরোজা আলী মাশা আপনাদের সাথে যুক্ত হলাম নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আপনারা জানেন যে ইংল্যান্ডের ভিসা নীতি চেঞ্জ হওয়ার পরে, একের পর এক নীতিগুলো চেঞ্জ হওয়ার পরে এই দেশে কিন্তু তুলনামূলকভাবে স্টুডেন্ট আসা কিংবা অন্যান্য স্কিল ওয়ার্কার আসা কমে গিয়েছে এবং এই কারণেই কমানোর জন্যই কিন্তু তারা এই ভিসা নীতিগুলো পরিবর্তন করেছিল। যেহেতু ঋষি সুনাক এই পরিবর্তন করেছিল, কনজারভেটিভ পার্টি এই পরিবর্তনগুলো করেছিল, কিন্তু আশার কথা হচ্ছে তারা কিন্তু নির্বাচন ডেকে দিয়েছে 6 মাস আগেই। তাদের ক্ষমতা শেষ হওয়ার 6 মাস আগেই তারা নির্বাচন ডেকেছে। আগামী 4 জুলাই হচ্ছে নির্বাচন হবে, এটা এর মধ্যে সবাই জেনে গেছেন। আর এই নির্বাচনটা হওয়ার কারণে অনেকেই কিন্তু আশার আলো জেগে বসেছে অনেকের মনে, কারণ তাদের যে বিরোধী দল আছে, মানে এখানে প্রধান যে বিরোধী দলটা আছে লেবার পার্টি, তারা কিন্তু অলরেডি বলেছেন যে কনজারভেটিভ পার্টি যে ভিসার নীতিগুলো পরিবর্তন করেছে সেটা খুবই রক্ষণশীল এবং সেটা খুবই খুবই কঠিন সিদ্ধান্ত এবং এইগুলোর পরিবর্তন তারা করবেন যদি ক্ষমতায় আসেন। তো এখন পর্যন্ত যে জরিপে দেখা গেছে লেবার পার্টি কিন্তু এগিয়ে আছে। তো যে বিষয়টা আমি আজকে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে স্টুডেন্টের সংখ্যা কিংবা স্কিল ওয়ার্কারের সংখ্যা বৃদ্ধি পেতে পারে লেবার পার্টি যদি ক্ষমতায় আসে। আমরা জানি যে কিছুদিন আগে মেয়র নির্বাচন হয়েছে, সেই মেয়র নির্বাচনেও দেখেছি যে ব্যাপকভাবে ভরাডুবি হয়েছে কনজারভেটিভ পার্টির। তো আশা করা হচ্ছে যে এই দেশের ইমিগ্রেন্ট যারা আছে তারা তো ভোট দেবে লেবার পার্টিকেই। এর পাশাপাশি অনেকেই কিন্তু যে রুয়ান্ডা ইস্যু আছে কিংবা ওই যে অ্যাজাইলামদের যে রক্ষণ নীতি তারা প্রয়োগ করছে ঋষি সুনাক, সে কারণেও কিন্তু এই নির্বাচনে তাদের ভরাডুবি হতে পারে। আর আমরা দেখেছি যে বিগত সেমিস্টারে তার আগের সেমিস্টারের থেকে 41% স্টুডেন্টের সংখ্যা কমে গেছে। আর এটাও কিন্তু একটা হিউজ পরিবর্তন, কারণ স্টুডেন্ট কমে গেলে এদেশের যে লোকাল স্টুডেন্টরা আছে তারা কিন্তু একটু সমস্যার সম্মুখীন হবে। কারণ তারা মনে করছে যে যে ভর্তুকিটা এতদিন সরকার দিত সেটা কিন্তু আসতো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের টাকার মাধ্যমে, তাদের সেমিস্টার ফি এর মাধ্যমে। এখন যদি লোকাল স্টুডেন্টের সেমিস্টার ফি বাড়িয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন হতে পারে। আর যদি সেটা না করে তাহলে কিন্তু সরকারের ভর্তুকি দিতে হবে একটা হিউজ অ্যামাউন্ট, আর এটা খুবই কিন্তু সহজ প্রকল্প হবে না। যে কারণে সামনের বছরগুলোতে আমার এবং এখানকার যারা বসবাসরত সবারই একটা ধারণা হয়েছে, সেটা হচ্ছে সামনের বছরগুলোতে কিন্তু এই পরিবর্তনগুলোর কিছুটা হলেও পরিবর্তন হবে। কারণ তারা কিন্তু চাইবে না তাদের অর্থনীতির পরিবর্তন এবং সে কারণেই কিন্তু তারা আবার এই নীতিগুলোকে একটু ঢেলে সাজানোর চেষ্টা করবে, যদি কিনা সরকার পরিবর্তন হয়। তো যারা এতদিন ভেবেছেন যে ইংল্যান্ডে আসার কল্পনা ছিল বা পরিকল্পনা ছিল, যাদের স্বপ্ন ছিল ইংল্যান্ডে আসার, তারা কিন্তু অনেকে ভেবেছেন যে আপনারা আর আসবেন না, আপনারা হয়তো বা অন্য কোনো দেশ পছন্দ করে নিয়েছেন। যারা অন্য কোনো দেশে চলে যাচ্ছেন সেটা যেতে পারেন, কিন্তু যারা একেবারে হোপ ছেড়ে দিয়েছেন যে আর কোথাও যাব না, ইংল্যান্ডে যেতে পারলাম না, তাদের জন্য বলবো যে আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন। আর কিছুদিন পরে আমার মনে হয় কিছুটা হলেও বিদেশি বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সুখবর আসতে যাচ্ছে।